আরে রহিম ভাই, কি নিয়ে আসছেন ভাই আপনি এত বড় বড়?
হ্যাঁ ভাই, আজকে রবট বাজারে রবট চলে আসছে ভাই।
কি রোবট ভাই, এটাতে কি করে?
মানে রবটের মতন আপনি ময়দা আটা, তারপরে আপনার মনে করেন যে যদি আপনি একটা ফাস্টফুডের দোকান দেন, তারপরে মনে করেন ব্যবসা করতে চান, 10-20 হাজার টাকা পুঁজি নিয়ে একবারে সুন্দর মতন এরকম একটা মেশিন কিনলে আপনি ঘরে বসে কেক, পিৎজা, পুডিং, বার্গার যত ধরনের আপনার মানে কাজ করতে চান, সিঙ্গারা সমোসা বানাবেন, এগুলা দিয়ে হাত দিয়ে কখন কষলা কষলি করবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে সেই দো মিক্সচার কিংবা স্ট্যান্ড মিক্সচার।
Stand mixer, এটা তিনটা সাইজ আছে ভাই।
আচ্ছা, কয়টা সাইজ আছে ভাই আজকে? আচ্ছা, এই পাশে একটা দেখতে পারতেছি, এটা কত লিটার?
এটা 6 লিটার রেড সুজ ব্র্যান্ডের, ইউরোপের ব্র্যান্ড।
আচ্ছা
এটা মিয়াকো ব্র্যান্ড 4.5 লিটার।
আচ্ছা
এটা 7 লিটার মিয়াকো ব্র্যান্ড এবং কিমা মেশিন সহকারে
আচ্ছা, মানে এইটার ভেতরে আবার কিমাও করা যাবে।
কিমা করা যাবে। 10 কেজি কিমা করতে পারবেন, হোটেল খুললে হোটেলে কিমা করতে পারবেন, আটা ময়দা রুটি বানানোর সবকিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন ভিউয়ার্স, একটা দিয়ে হচ্ছে এগ বিট করা যাবে, এগ বিটার আছে। এটা দিয়ে যদি do mix করতে চান সে মিক্সার আছে। আবার যে আটার খামিরটা তৈরি করেন সেই খামির তৈরি করার ডাইস আছে। আবার যেই এখানে দেখতেছি যে কিমা করার জন্য ভাই কয়টা ডাইস?
তিনটা সাইজ।
আচ্ছা, আবার এইটার ভিতরে সেম ফাংশনটাই আছে। এগুলো সব কি ভাই কমার্শিয়াল?
কমার্শিয়াল।
ওকে, চমৎকার এই প্রোডাক্টটা আমরা আজকের ভিডিওতে দেখব। এই চমৎকার স্টাম্প মিক্সচার সম্পর্কে কিন্তু আমরা ধারণাটা নেওয়ার চেষ্টা করব।
আপনি এটা হলো কমার্শিয়াল সাইজ বাদশা ভাই।
হ্যাঁ,
এইটার ভিতরে আপনি কি কি করতে পারবেন আমি দেখাই। এটা হলো আপনার আমরা কফি ফোম করার জন্য, কফি ফোম করি অনেক সময়, ক্রিম করি, ক্রিম করি না, বিভিন্ন ধরনের অনেক কিছুর মধ্যে আমাদের ক্রিম দিতে হয়।
হুম হুম হুম, হ্যাঁ, মেয়োনেজ টেয়োনেজ বানাইতে হয়, বিটিং করা লাগে,
তারপর এই যে দেখেন, এটা হলো আপনার মানে আটা ময়দা মিক্স করার জন্য
মানে হাত দিয়া দিয়া যেমনি গোলায় সেই গোলানোর কাজ এটাই করে।
এটা করবে। আবার এই যে এখানে একটা আছে, মোট কি কি থাকবে আপনি দেখেন, তিনটা জিনিস থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা জিনিস, দুইটা জিনিস, তিনটা জিনিস, মানে তিনটা ডাইস আছে, প্রত্যেকটার সাথে তিনটা জিনিস থাকবে।
তিনটা ডাইজ আছে। আচ্ছা,
এই বলটা কিন্তু 100% কিন্তু আপনার নন ম্যাগনেট, সম্পূর্ণ এসএসএর, জং মোচা পড়ার কোনো ভয় নাই, 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আবার আচ্ছা,
আর এটা হলো অরিজিনাল স্টিলের।
ওকে,
এই বডিটা হলো আপনার সম্পূর্ণ মেটালের, মিয়াকো ব্র্যান্ড, Metal body.
আচ্ছা, এটা মেটাল বডি। আচ্ছা, হুম হুম,
এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড। অ্যাসেম্বলি কিন্তু আপনার চায়না মালয়েশিয়ায় হয়, কিন্তু এই প্রোডাক্টটা লাইফ গ্যারান্টি, আপনি নষ্ট করতে পারবেন না।
ওকে, আচ্ছা,
কারণ এই কমার্শিয়াল প্রোডাক্ট রেস্টুরেন্টের জন্য বানাইছে, রেস্টুরেন্টে যারা কমার্শিয়াল কাজ করবেন তাদের জন্য বানাইছে।
হুম,
আমি এই পর্যন্ত ধরেন অনেক মডেলের বিক্রি করছি আগে, এগুলো প্রত্যেকটা লেটেস্ট মডেল, তো একটা আজ পর্যন্ত কমপ্লেন পাই নাই। এটা আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাই। প্রত্যেকটা কাটা কিন্তু লাগানোর এখানে সিস্টেম আছে। এই দেখেন, এই যে গার্ড সিস্টেম, এই চাপ দিলে কিন্তু আপনার এটা লক সিস্টেম লেগে যাবে।
আচ্ছা, এখানে এখানে জাস্ট ব্লেডের ওই জায়গায় বসাই দিলে হইল।
এই দেখেন, এখন আমি এটা চালু করে দিলাম, এই দেখেন কিভাবে নামবে।
ওকে,
এই যে স্প্রিং করলে উঠবে, আবার স্প্রিং করলে কিন্তু নামবে।
আচ্ছা,
এই দেখেন আমি চালু করে দিলাম, ওই দেখেন, ওই দেখেন স্পিড আপনি বাড়াইবেন, এই যে এইভাবে কমাইবেন, এই দেখেন ফুল স্পিড, দেখছেন অবস্থা।
এই যে দেখেন ঘুরতেছে। ওরে বাবারে বাবা,
এখন এটার ভিতরে আপনি ময়দা দিলে প্রথম কিন্তু আপনি আস্তে আস্তে এটা ওয়ান স্পিড থেকে শুরু করবেন, ওয়ান স্পিডটা আস্তে আস্তে ঘুরবে, এইভাবে আপনি বাড়াইবেন, এইভাবে আপনি হ্যাঁ একদম ফুল আপনার ফোমটা হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মিক্স করতে করতে যেভাবে করতে হয় এইভাবে দেখেন।
এখন এটার উপর আপনি কাভার দিতে চাচ্ছেন, আপনি এটা কাভারও আছে।
ও হ্যাঁ,
আপনি যদি যখন এটা কাভার দিতে চান, এটা কাভার দিতে চান, এখানে পুশ করলে কিন্তু এটা উঠে যাবে।
উঠে যাবে,
এইখান থেকে কিন্তু আপনি দেখেন লক সিস্টেম আছে, এটার ভিতরে খুলে যাবে।
আনলক করে দিবেন।
এই যে হলো কাভার, এই কাভারের ভিতরে আপনি মনে করেন জালিটা লেগে যাবে, এই জালিটা এখানে লেগে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাভার আপনার প্রয়োজন নাই, আপনি কন্টিনিউ যখন কাজ করবেন তখন কাভারের আপনার দরকার নাই, কাভার আপনি থুয়ে দিবেন। এই কাটাটা আপনার চলে গেল, এখন আরেকটা কাটা আপনি লাগাইবেন। একই সিস্টেমের এখানে গাঁট আছে কিন্তু ভাই, এই দেখেন, এই যে গাঁট লাগে গেল, লাগে গেল না ভাই?
আচ্ছা, ঘাটে ঘাটে বসাই দিলে ব্যাস লেগে গেল।
এখন এই দেখেন আমি এটা পুশ করে দিলাম, এই যে নাইমা গেল। এই দেখেন কিভাবে ঘুরবো, এই যে দেখেন, দেখছেন তিনটা কিন্তু একই সিস্টেমের ভাই।
আচ্ছা, এই দেখেন ঘুরতেছে। আর চাইলে পাওয়ার বাড়ানো যাবে, আমি একটু চেষ্টা করি।
হ্যাঁ বাড়ান, ফুল বাড়ান, হ্যাঁ বাড়ান,
ওরে ভাই, সেই রকম জিনিস।
রবট চলতেছে ভাই, ওই দেখেন রবট চলতেছে, দেখছেন?
ও মাই গড, দারুণ।
মানে এটা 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 রবটের মতন চলবো। এবং এই জিনিসটা কিন্তু একই সিস্টেমের, এই যে দেখেন এটা কিন্তু একই সিস্টেমের, একটু খেয়াল করেন।
ওকে, এটা মনে হয় লাইনটা দিয়ে দিতে হবে।
এই যে এই ভাই এটা আমি লাইনটা লাগাই দিই,
আচ্ছা, আমরা একটু লাইনটা লাগাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যারা সাথে আছেন আমাদের সাথে এসে দেখেন।
এই যে একই সিস্টেমের ভাই,
এটা এই যে দেখেন, ও দারুণ দারুণ দারুণ,
ওই দেখেন একই সিস্টেমের, মানে এটা বাড়বে কিন্তু আস্তে আস্তে। দেখেন ফুল স্পিড, দেখছেন অবস্থা? এইভাবে কিন্তু খামিরতে হবে।
অসাধারণ।
আসলে অসাধারণ জিনিস এইগুলা, এগুলি হলো আপনার বাজারে একবারে আনকমন জিনিস। এটা আবার এখানে পুশ করলে কিন্তু এটা খুলে যাবে।
এটা আবার খুলে তখন আবার হুম হুম রেস্টুরেন্ট হচ্ছে মিয়াকোর সাব ব্র্যান্ড।
এই প্রোডাক্টটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, এটা রেড শুট ব্র্যান্ড, ব্র্যান্ডটা কিন্তু আপনার এটা হলো মিয়াকোর সাব ব্র্যান্ড, আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা কিন্তু আপনার ইউরোপ কান্ট্রিতে এই প্রোডাক্টটা বিক্রি হয়, বিশ্বের সব দেশে বিক্রি হয়।
আচ্ছা,
এটা 6 লিটার রেড শুট ব্র্যান্ডের। আর কি কি থাকবে এখানে লেখা আছে, এই যে দেখেন, আপনারা দেখেন
এই দেখেন, আমি একটু দেখাই। এখানে দো হুক, মানে আটার দলাটা করার জন্য, মিক্স ব্লেড, যে কোনো কিছু আপনি মিক্সচার করার জন্য, এগ হুইস্ক, এটা হচ্ছে ডিমগুলাকে ফাটায় না, ডিম ফেটিয়ে যেমন আমরা কেকের খামিরটা করি।
করার জন্য, হ্যাঁ
আর এছাড়া ফ্লেক্সি বিট, যেটা দিয়ে আপনি ধরেন হচ্ছে বিভিন্ন ধরনের যখন আমরা মেয়োনেজ তৈরি করতে চাই, সেগুলো সবই এটা দিয়ে করা সম্ভব।
করি, হ্যাঁ এই যে এখানে ভাই ছবিগুলো দেওয়া আছে, একটু খেয়াল করেন,
মানে যত আইটেম আছে আল্লাহর দুনিয়ার শত বেকিং আইটেম সবকিছু করা যায়।
সবকিছু আপনার সবকিছু করা যাবে। আর এই যে দেখেন মিয়াকোর যেটা, এই যে মিয়াকোরটা কিন্তু এই যে এটা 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 4.5 লিটার।
এই যে এটা আমরা নীল কালারে যেটা দেখিয়েছি,
আর যেটা আপনার রেড সুজে দেখলেন ওইটা কিন্তু আপনার 6 লিটার, 6 লিটার।
6 লিটার। আর একবারে বড়টা তো আছেই আমাদের জন্য।
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ঢাকনা থাকবে, প্রত্যেকটার সাথে ঢাকনা থাকবে।
ওকে,
আর বড় যেটা আছে ভাই, এটার সাথেও ঢাকনা থাকবে।
হ্যাঁ, এটা জাম্বো সাইজ।
এবং এটা হলো আপনার সবচেয়ে বড় সাইজ 7 লিটার।
আচ্ছা, মাংস বিট করা যায় ভাই, এটা কোনটা?
মাংস বিট করার আমি দেখাচ্ছি, এটা কিন্তু ওগুলির মতন এভাবে ঘুরবে ভাই।
আচ্ছা,
তো আমি এটা আর ঘুরে দেখালাম না, একটু ঘুরে দেখাই ভাই। এই দেখেন, এই যে একটু ঘুরে দেখাই, দেখছেন?
হ্যাঁ, এই দেখেন ফন ফন করে ঘুরতেছে।
হ্যাঁ, এটা বিশাল সাইজ। আমি এটা বন্ধ করে দিলাম।
ওকে,
আপনার এখানে অন্য অন্য জিনিসগুলা যে কাজ হবে এটা কিন্তু সেম কাম হবে। তো আমি এটা কিন্তু বন্ধ করে দিলাম, একটু খেয়াল করেন।
এটা কিন্তু এই যে বন্ধ।
ওকে, হ্যাঁ,
এখন আপনি এটা খুলবেন, এই যে খুলতে চাইলে আপনি এখান থেকে দেখেন, এই যে এটার কাজ শেষ।
আচ্ছা,
এখন আপনি মাংস কিমার কথা বলছেন তো, এই মাংস কিমার বেলেটটা হলো এই যে জায়গা, এই বাড়িটা কিন্তু এটার ভিতরে লক ঢুকবে, দেখেন এই যে,
হুম, আচ্ছা, ওকে, এটার সিস্টেম আবার ওপরে।
হ্যাঁ এটা হলো এই যে এখানে লক, এই যে এটা লক হয়ে গেল এখন।
আচ্ছা, হুম হুম,
তো এখানে এখন আপনি মনে করেন এটা স্ট্যান্ডের মধ্যে এখানে আপনি রাইখা দেন, এই যে মাংস কিমা করবেন, মাংসের জন্য এই স্ট্যান্ডটা এখানে লাগাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ওপরে আমরা মাংস দিয়ে দিব।
এখন আপনি এখানে মাংসটা দিবেন, এখানে কিন্তু আপনার ডাইস আছে, দুইটা ডাইস আছে, এই যে দেখেন, এটা একটা ডাইস কিন্তু লাগানো আছে, একটা ডাইস কিন্তু মোটা লাগানো আছে, একটা একদম পাতলা, একটা মিডিয়াম, মোটা মিডিয়াম একদম চিকন, তিনটা ডাইস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে কিমার সাইজের ডাইস আছে। আচ্ছা, একটা লাগানো আছে একটু মোটা মোটা সাইজের, মিডিয়াম, চিকন।
এই ডাইসটা কিন্তু এখানে লাগবে, এই যে এখানে লাগবে, এটার সাথে কিন্তু বেলেট আছে, এই দেখেন এই যে বেলেটটা ভাই, দেখছেন ভাই, এই বেলেটটা হইলো আপনার মাংসটা কাটবে।
ওকে, এই যে দেখেন, এটাকেও খোলা যায়। ওকে, ইয়েস। তাহলে ভাই এটা তো এক ঢিলে দুই তিন পাখি মারা হয়ে গেল সব।
এইটা হ্যাঁ, একই জিনিসের মধ্যে মানে আপনি মাল্টি ফাংশন, এটার মধ্যে আপনার মাংস কিমা এখানে দিবেন, এখান দিয়ে মাংসটা চলে আসবে, মেশিনটা আপনার এখান থেকে চালু হইব।
হুম,
এই যে একই মেশিন চালু হইব, ওই যে এটার ভিতরে ঘুরতে আছে, একটু খেয়াল করেন, ওই যে দেখেন,
ওকে ওকে, এই যে একটার ভিতরে দুই কাজ কিন্তু করা যাবে, দেখেন।
এই যে হ্যাঁ, এই যে ঘুরতে আছে, দেখছেন, এটা ঘুরায় ঘুরায় মাংসটা আপনার চলে আসবে এখানে।
বাহ বাহ, গুড, দারুণ
তো এই ড্রো মেকারটা কিন্তু আপনার বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটি, মিয়াকো ব্র্যান্ডের।
ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই প্রোডাক্টে, যেহেতু মিয়াকোর প্রোডাক্ট থাকার কথা।
এগুলি কিন্তু ভাই অবশ্যই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এগুলো আপনার কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার প্যাকেটটা দেখেন কত বড়, এটা গ্যারান্টি থাকবে কিন্তু আপনার একবার মোটর গ্যারান্টি থাকবে আপনার 1 বছর, এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরের 1 বছর।
হুম হুম, 1 বছর।
প্রত্যেকটা বিটার এখানে আপনার ড্রো মেকার এবং বিটার যেটাই বলেন, এগুলি কিন্তু একবার কমার্শিয়াল সাইজ।
হুম,
আর কেউ যদি ছোটগুলি নিতে চান, এই যেগুলি হলো ছোট, এগুলি বাসা বাড়ির জন্য।
বাসা বাড়িতে ব্যবহার করার জন্য।
তো এগুলি বাসা বাড়িতে আপনারা যদি কেউ পরিবার বড় থাকে তাহলে এগুলি নেওয়া যাবে।
আচ্ছা,
তো এগুলি কিন্তু আমাদের একবার 1 বছরের প্রত্যেকটা মোটরের গ্যারান্টি থাকবে আর 5 বছর সার্ভিস ফ্রি থাকবে।
আজকে একটা ভালো প্রাইস দেন, বলছিলেন যে একবার খুশি দিয়ে দিবেন সবাই রে, দেশ স্বাধীন হয়ে গেছে সেই খুশি।
ভাই একবারে খুশির দাম, এটা প্রথম পয়লা বছরের জন্য খুশির খবর।
হ্যাঁ,
আসলে আমরা এটা পাইকারি রেট, এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কিন্তু ৯,৫০০ টাকা বিক্রি হয়। তো এটা সময় ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন মাত্র একবার পানির দামে।
আচ্ছা, 6 লিটারটা
মাত্র যদি আমাদের এই ধরেন এখন যারা কিনবেন, এই আমাদের নভেম্বর মাসটা পর্যন্ত এই অফারটা থাকবে মাত্র ৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০, 6 লিটারেরটা ফ্রি।
৮,৫০০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি।
আচ্ছা ঠিক আছে,
আজকে মিয়াকোর যেটা দেখছেন, তারপরে যেটা ৪.৫ লিটার, যেটা ৪.৫ লিটারে এটা থাকবে একবারে সারা বাংলাদেশে আপনাদের জন্য মাত্র ৮,০০০ টাকা ভাই।
4 লিটার, 4.5 লিটারের, হ্যাঁ হ্যাঁ, ৮,০০০ টাকা সহকারে।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, যেটা নেবেন।
ওকে, হ্যাঁ
আর মিড গ্রাইন্ডার সহকারে যেটা আজকে বড় সাইজ, বিশাল সাইজ, এই সাইজটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস ১৫,৫০০ টাকা।
আচ্ছা,
তা আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের জন্য, একটা হোলসেল রেট মাত্র ১২,৫০০ টাকা।
ওকে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
অর্ডার করবো কেমনে?
অর্ডার যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তাদেরকে একটা প্রয়োজনে ভাইকে আসলে বেঁচে আছে নাকি না আবার আমার টাকা লইয়া মরে গেল গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা চিন্তা করবেন 1000 টাকার জন্য না, সুমাইয়া ট্রেডার্স দোকানের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে।
এই যে মিয়াকোর ডিস্ট্রিবিউটার আমরা প্রোডাক্ট দিতে।
আর সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় দোকান নাম্বার 139, 40, 41 সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।